শেষ দিনে সুষ্ঠুভাবে সম্পন্ন হলো শত বছরের পুরনো পুরাহুরিয়া এলপি স্কুলের গুণোৎসব। টানা চতুর্থবারের মতো এ প্লাস পাওয়ার আশাবাদী স্কুল কর্তৃপক্ষের। বৃহস্পতিবারে ছিল রাজ্যে প্রথম পর্যায়ের গুণোৎসবের বাহ্যিক মূল্যায়নের শেষ দিন। এদিন ফকিরবাজার ক্লাস্টারের অধীনস্থ প্রায় শত বছরের পুরনো ঐতিহ্যবাহী 123 নং পুরাহুরিয়া এলপি স্কুলে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে গুণোৎসব। পুরাহুরিয়া এলপি স্কুলের গুণোৎসবে এক্সটার্নাল ইভালুয়েটর হিসেবে এদিন সকাল 8:30টায় বিদ্যালয়ে এসে উপস্থিত হন জেলা পূর্ত বিভাগের কার্যনির্বাহী অভিযন্তা সত্যজিৎ সিনহা। এক্সটার্নাল ইভালুয়েটর সত্যজিৎ সিনহা ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে গুণোৎসবের শুভ উদ্বোধন করেন। ফিতা কাটার পরে এক্সটার্নাল ইভালুয়েটরকে স্বাগত জানিয়ে মালা, গামছা সহ ফুল ও উপহার সামগ্রী দিয়ে বরণ করেন বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকা এবং পরিচালনা সমিতি। এরপরেই এক্সটার্নাল ইভালুয়েটর সহ বিভিন্ন জায়গা থেকে আগত অতিথি শিক্ষক শিক্ষিকারা মিলে ছাত্রছাত্রীদের দ্বারা পরিবেশিত প্রাতঃসভা প্রত্যক্ষ করেন। বিশেষ করে পুরাহুরিয়া এলপি স্কুলের পরিকাঠামো উন্নয়ন ও বিদ্যালয়ের পরিবেশ থেকে ভূয়সী প্রশংসা করে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করেন সত্যজিৎ সিনহা। এদিকে 123 নং পুরাহুরিয়া এলপি স্কুলের গুণোৎসব পরিদর্শন করে উত্তর করিমগঞ্জ ব্লক অ্যাকাউন্টেন্ট মৌসুমী দাস বণিক বলেন, সরকারি প্রাথমিক শিক্ষাকে সমাজের প্রতিটি স্তরে পৌঁছে দেওয়ার কাজে এই বিদ্যালয় কাজ করছে। তুলনামূলকভাবে বিদ্যালয়ের ছাত্র সংখ্যা অনেক বেশি, এতে শ্রেণীকক্ষের অভাব রয়েছে বলে মন্তব্য করেন মৌসুমী দাস বণিক। তিনি আরো জানান, ধারাবাহিক গত তিনবার এই বিদ্যালয় গুণোৎসবে এ প্লাস অর্জন করেছিল, এবারও চতুর্থবারের মতো এই ধারাবাহিকতা বজায় রাখবে বলে আশাবাদী। এদিন স্কুলের গুণোৎসবে উপস্থিত ছিলেন সিআরসিসি শিক্ষক নজমুল হোসেন, একে আজাদ হাই স্কুলের প্রধান শিক্ষক শঙ্কর তিওয়ারি, প্রাক্তন শিক্ষক ফখরুদ্দিন চৌধুরী, স্থানীয় ওয়ার্ড সদস্য আব্দুর রহমান চৌধুরী, বিদ্যালয় পরিচালনা সমিতির সভাপতি ফখরুদ্দিন আলী আহমেদ সহ অন্যান্য সদস্য সদস্যরা। Bureau report, Barak10 TV Bangla.
এমনিতেও আমি সবসময় এই স্কুলে ভিজিট করি। আমি ব্লক অ্যাকাউন্টেন্ট নর্থ ব্লকে, এই স্কুলটা আমার আন্ডারে। আর এই স্কুলের যে প্রধান শিক্ষিকা, উনি খুব ভালো, খুব ভালোভাবে উনি স্কুল পরিচালনা করেন। প্লাস এইখানে যে স্যার পড়েছেন, শ্রী সত্যজিৎ সিনহা স্যার, স্যারও খুব ভালো। স্যার খুব সুন্দরভাবে সবকিছু ম্যানেজ করছেন, আর সুন্দরভাবেই সবকিছু পরীক্ষাও হচ্ছে, সুন্দরভাবে বাচ্চারা সবকিছু করছে। আর এই স্কুলের আমি উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি।
মেজর মানে হাইলাইটেড মানে ঘাটতি কিছু আপনাদের দৃষ্টিগোচর হয়েছে কি?
স্কুলে বিল্ডিং হলে একটা খুব দরকার। স্কুলে স্টুডেন্ট এনরোলমেন্ট অনেক বেশি, তাই স্কুলে যদি একটা কনস্ট্রাকশন হয় বিল্ডিং, খুব ভালো হয় স্কুলের জন্য। ছাত্ররাও পড়ায় অনেক ভালো এই স্কুলে।